এইরকম পটল ভাজা ভাতের চেয়ে বেশি পোলাওতে মজা লাগে। তো দেখেন পটলটা কত সুন্দর দেখা যাচ্ছে। আমরা সাধারণত গেস্ট আসলে পোলাও রান্না করলে এরকমভাবে পটল ভেজে দেই। তো এই পটলটা খেতে অনেক মজার, ভাতের থেকে বেশি পোলাওতে মজা লাগে। তো এটা কিভাবে আমি ভেজে নিয়েছি আমি সেটাই আমি আপনাদেরকে একটু দেখাবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকে দেখাবো ভাতের সাথে বা পোলাওয়ের সাথে যে পটল ভাজাটা খাই সেটা কিভাবে ভাজতে হয়। তো পটল ভাজার জন্য আমি এক সাইজের পটল নিয়ে নিয়েছি। পটলের উপরের খোসা যেটা সেটা আমি কিন্তু ফেলে দিইনি, সেটা আমি রেখে দিয়েছি। আমি জাস্ট বটিতে একটু আঁচড়িয়ে মানে উপরের ইটা পাতলা যে আবরণটা থাকে সেটা আমি তুলে ফেলছি। পরে আমি এভাবে কেটে নিয়েছি, দুই পাশে একরকম করে কেটে নিয়েছি। দেখেন কিভাবে কেটেছি, আমি প্রত্যেকটা পটল একভাবে কেটেছি। তো পটলটা ভাজার জন্য আমি পরিমাণ মতো লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে মিশিয়ে আমি মাখিয়ে নিয়েছি। তো এটা ভাজার জন্য আমি চুলার উপরে হচ্ছে ফ্রাই প্যান দিয়ে নিয়েছি, তার উপরে আমি তেল দিয়ে নিয়েছিলাম। এখন একটা একটা করে আমি প্রত্যেকটা পটলই আমি দিয়ে দিব। চুলার আঁচটা আমি মিডিয়ামে রাখবো, বেশি বাড়ানো থাকলে পুড়ে যেতে পারে। তো দেখেন আমার সব পটল দেওয়া হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে ভেজে নেব, একটু করে উল্টে পাল্টিয়ে দেব। একটু পরপরই উল্টাইতে হবে, না হলে ভালো করে ভাজা হবে না। দেখেন আমি কিভাবে একটা একটা করে উল্টাই দিচ্ছি, একটু পরপরই উল্টাই দেব যেন সব পাশেই একরকম করে হয়। আমার পটলটা ভাজা প্রায় হয়ে এসেছে, দেখুন কালারটা কত সুন্দর আসছে। এখন আমি এটা আলাদা করে এটা প্লেটে উঠায় রাখবো। একবারে প্লেটেই উঠাবো, কারণ আমার এই পটলের আর কোনো কাজ নাই। একবারে প্লেটে উঠায় রাখবো, রেখে এখন আমি মরিচ আর পেঁয়াজটা ভেজে নেব। পটল ভাজার পরে ফ্রাই প্যানে যে তেলটা ছিল আমি তেলের ভিতরে আমি মরিচ আর পেঁয়াজটা দিয়ে দেব। এখন এই তেলে আমি এটা ভেজে নেব। আমি আবারও একটু লবণ দেব আর কালারের জন্য হালকা পরিমাণে একটু হলুদ দেব। দিয়ে এটা ভালোভাবে আমি নেড়ে নেব। সুন্দরভাবে ভেজে আমি বাদামি কালার করে নেব একদম। জালটা কিন্তু কমিয়ে দিয়েছি, নাহলে পুড়ে যাবে, যেহেতু তেল অল্প। তো বাদামি করে ভাজা হয়ে গেলে আমি এটা আমি যে প্লেটে পটলগুলো উঠায় রাখছি ওই পটলের উপরে হচ্ছে আমি ছিটাই দিব। তারপরে আর কোনো কাজ নেই, আমার পটল ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে আমাকে সবাই সাপোর্ট করবেন, একটা করে লাইক দিবেন আর কমেন্টে জানিয়ে যাবেন কীরকম হয়েছে। পটলের লাস্ট লুক দেখেন, জাস্ট অনেক লোভনীয় হয়েছে। এই পটল ভাজাটা খিচুড়ি বা পোলাও এগুলোতে বেশি মজা লাগে। তো আমি বাসায় খিচুড়ি বা পোলাও রান্না করলে আমি এরকমভাবে পটল ভেজে নেই, সবাই অনেক পছন্দ করে। আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক মজার হয়। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।